আসসালামু আলাইকুম। 2023 সালে এসএসসি মাধ্যমিক পরীক্ষার রুটিন নিয়ে চলে এসলাম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ। প্রকাশিত তারিখ 20/2/2023। 2023 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। বিষয় ১ নম্বর আছে বাংলা আবশ্যক প্রথম পত্র, বিষয় কোড 101, তারিখ 30/4/2023, রোজ রবিবার। এবং 2 নম্বর আছে সহজ বাংলা প্রথম পত্র, বিষয় কোড 103, রবিবারে 30/4/2023 তারিখে। এবং বাংলা আবশ্যক দ্বিতীয় পত্র, বিষয় কোড 102, পরীক্ষার তারিখ 2/5/2023, রোজ মঙ্গলবার। এবং 2 নম্বর আছে সহজ বাংলা তৃতীয় পত্র, একই তারিখে 2/5/2023, রোজ মঙ্গলবার। এবং ইংরেজি আবশ্যক প্রথম পত্র, বিষয় কোড 107, পরীক্ষার তারিখ 3/5/2023, রোজ বুধবার। এবং তারপরে রয়েছে ইংরেজি দ্বিতীয় পত্র, বিষয় কোড 108, পরীক্ষার তারিখ 7/5/2023, রোজ রবিবার। এবং তারপরে রয়েছে গণিত, বিষয় কোড 109, পরীক্ষার তারিখ 9/5/2023, রোজ মঙ্গলবার। পরে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড 154, পরীক্ষার তারিখ 10/5/2023, রোজ মঙ্গলবার, বুধবার সরি। রয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা, বিষয় কোড 111, পরীক্ষার তারিখ 11/5/2023। দ্বিতীয় রয়েছে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বিষয় কোড 112, একই তারিখে। 3 নম্বর রয়েছে বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, বিষয় কোড 113, 11/5/2023, রোজ বৃহস্পতিবার, একই তারিখে। এবং লাস্টে রয়েছে খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা, বিষয় কোড 114, একই তারিখে। এবং পরে রয়েছে পদার্থবিজ্ঞান, বিষয় কোড 136, পরীক্ষার তারিখ 14/5/2023। 2 নম্বরে রয়েছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বিষয় কোড 153, পরীক্ষার তারিখ 14/5/2023 রোজ রবিবার। একই তারিখে রয়েছে ফিন্যান্স ও ব্যাংকিং, বিষয় কোড 152। পরে রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান, বিষয় কোড 151, পরীক্ষার তারিখ 15/5/2023। 2 নম্বরে রয়েছে কৃষি শিক্ষা, বিষয় কোড 134। 3 নম্বরে রয়েছে সংস্কৃত, বিষয় কোড 149। 4 নম্বরে রয়েছে আরবি, বিষয় কোড 121। 5 নম্বরে আছে সংস্কৃত, বিষয় কোড 123। 6 নম্বর আছে পালি, বিষয় কোড 123। 7 নম্বর আছে শারীরিক শিক্ষা ও ক্রীড়া, বিষয় কোড 133। লাস্টে রয়েছে চারু ও কারুকলা তত্ত্বীয়, বিষয় কোড 148। এই 8টির পরীক্ষা একই তারিখে হবে 15/5/2023 রোজ সোমবার। এবং রয়েছে রাসায়নিক শিক্ষা, রসায়ন, বিষয় কোড 137। এবং 2 নম্বর আছে পৌর ও নাগরিকতা, বিষয় কোড 140। 3 নম্বর আছে ব্যবসা উদ্যোগ, বিষয় কোড 143। এই তিনটার একই তারিখে 16/5/2023 রোজ মঙ্গলবার। এবং পরে রয়েছে ভূগোল ও পরিবেশ, বিষয় কোড 115, পরীক্ষার তারিখ 17/5/2023 রোজ বুধবার। এবং পরে রয়েছে জীববিজ্ঞান, বিষয় কোড 138। এবং 2 নম্বর রয়েছে অর্থনৈতিক, বিষয় কোড 141। এই দুইটা পরীক্ষা একই তারিখে হবে 18/5/2023 রোজ বৃহস্পতিবার। এবং পরে রয়েছে বিজ্ঞান, বিষয় কোড 127, 2 নম্বর রয়েছে উচ্চতর গণিত, বিষয় কোড 126। এই দুইটা একই তারিখে হবে 21/5/2023 রোজ রবিবার। পরে রয়েছে হিসাব বিজ্ঞান, বিষয় কোড 146, পরীক্ষার তারিখ 22/5/2023 রোজ সোমবার। পরে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিষয় কোড 150, পরীক্ষার তারিখ 23/5/2023 রোজ মঙ্গলবার। এবং শেষে রয়েছে সংস্কৃত, বিষয় কোড 149 সহ সকল বিষয়ে ব্যবহারিক পরীক্ষার তারিখ 24/5/2023 বুধবার হতে 30/5/2023 মঙ্গলবার পর্যন্ত উল্লেখযোগ্য তারিখের মধ্যে অবশ্য পরীক্ষা সম্পন্ন হবে। এবং 6/6/2023 মঙ্গলবার তারিখের মধ্যে হাতে হাতে প্রিন্ট কপি এবং ব্যবহারিক উত্তরপত্র, স্বাক্ষরিত লিপি, অন্যান্য অনুসব কাগজপত্র দিয়ে রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে এবং প্রতিটি পরীক্ষা সকাল 10টা হতে শুরু হবে। স্থান স্ব স্ব পরীক্ষার কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার নিয়ম নির্ধারণ আপনারা বিস্তারিত দেখে নেবেন। ধন্যবাদ। যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য রইল শুভকামনা, সবাই ভালো করে পরীক্ষা দিবে। আর আমার চ্যানেলটি সবার ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।